কুম্ভরাশির সবাই তোমাদের স্বাগত। বন্ধুদের বলছি সাবধান, তোমার বাড়িতে এই দেবতার অভিশাপ লেগে আছে। ওরা তোমার কাছ থেকে দুইটা অমূল্য জিনিস চাচ্ছে। তাদের ইচ্ছা যত তাড়াতাড়ি সম্ভব পূরণ করে দাও, না হলে এই দেবতা তোমার পুরো পরিবারকে ধ্বংস করে দেবে। বন্ধুদের, কয়েক বছর ধরেই তোমার পুরো বাড়ি পরিবার যেন বাইধরা হয়ে আছে। একটার পর একটা অনেক কষ্টের ঘটনা তোমার জীবনে ঘটছে। তোমার প্রতিটা চেষ্টা, তোমার প্রতিটা পরিশ্রম ব্যর্থ হচ্ছে। তোমার পরিশ্রমের ফল পাচ্ছ না। বাড়িতে প্রতিদিন ঝগড়া, লড়াই, কখনো অসুস্থতা, কখনো ধ্বংসের দেখা পাচ্ছ। ছায়া পড়ে থাকে, টাকা জমে না, সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে। ভাগ্য আপনার সামনে দরজা বন্ধ করে দেয়। মনে হয় আপনার উন্নতির ওপর কোনো অদৃশ্য শক্তি অভিশাপ দিয়েছে। কিন্তু বন্ধুরা, এসব সব কেন হচ্ছে কখনো ভেবেছেন? কারণ বন্ধুরা, আপনার বাড়িতে এবং আপনার উপর এই দেবতাদের অভিশাপ লেগে আছে। এই দেবতাদের জন্যই আপনি আপনার জীবনে এগোতে পারছেন না, কারণ তারা আপনার উপর রোষানলে আছেন। জানলে অবাক হবেন, আপনার ধ্বংস, আপনার দারিদ্র্য, আপনার দুঃখের পেছনে শুধুমাত্র এই দেবতাদের অভিশাপ লুকিয়ে আছে। এটাই একটা বড় কারণ বন্ধুদের। আর যদি এখনও না বোঝো, তাহলে এই দেবতা তোমার পুরো পরিবারকেই মাটিতে মিশিয়ে দেবে। দেখো বন্ধু, যদি দেবী দেবতাদের কৃপা থাকে, যদি ভগবান আর দেবতাদের ছায়া আমাদের ওপর থাকে, তাহলে আমরা ধারাবাহিকভাবে জীবনে উন্নতি করি। আমাদের কাছে থাকে প্রতিটি সমস্যার মোকাবেলা করার শক্তি। প্রতিটি বিপদ আসার আগেই সরে যায়। ধন আসে, সুখ আসে, সম্পদ আসে। কিন্তু যখন এই দেবতারা আমাদের ওপর রাগান্বিত হয় বা কোনো কারণে বিষ্ণু দেবতার শাপ আমাদের ওপর পড়ে, তখন সবকিছু ধ্বংস হয়ে যায়। যতই মানুষ যত উঁচে ওঠে, তত তীব্র গতি তিন গুণে নিচে পড়ে। আসলে সবকিছু নষ্ট করে দেয়, ঋণ, রোগ, সবকিছু। বন্ধুরা, তো শেষ পর্যন্ত তোমার উপর কোন দেবতার শাপ আছে তার সব তথ্য আমি দেব। বন্ধুরা, প্রথমেই কথা বলবো কুল দেবতার ব্যাপারে। বন্ধুরা, বলে যে প্রতি পরিবারের ওপর এমন এক দিব্য
শক্তি থাকে যা তার বংশের রক্ষা করে, ভাগ্য সামলায় এবং পরিবারের প্রতিটি সদস্যের জীবনকে অদৃশ্যভাবে নিয়ন্ত্রণ করে। সেই শক্তিকেই আমরা কুলদেবতা বলি। বন্ধুরা, কুলদেবতা শুধু একটা নাম নয়, বরং পুরো বংশের আধ্যাত্মিক সুরক্ষা ঢাল। অর্থাৎ আমাদের পুরো পরিবারটা, আমাদের পুরো বংশতার সুরক্ষা কে করে? আমাদের ছোট বড় বাচ্চারা, বুড়ো বুড়িরা সবাইকে রক্ষা কে করে? আমাদের কুলদেবতা। বন্ধুরা, আমরা যখন গাড়ি চালাই, অনেক সময় বন্ধুদের ফোন আসে, অনেক দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু হয় না। অনেক সময় আমরা মরার মুখ থেকে বাঁচি, তাহলে আমাদের বাঁচায় কে? আমাদের কুলদেবতা। তাদের করুণা ছাড়া আমাদের পুরো পরিবার নিরাপদ থাকে না, আর তাদের করুণা দিয়েই পরিবার এগিয়ে চলে। আশেপাশের লোকেরা শুধু দেখে অবাক হয়ে যায়, কিন্তু যেই কুলদেবতা রেগে গেলে তখন পরিবারের বিপদ পর্যন্ত চলে যায়। এমন এক অবিরাম গর্তে সেই পরিবার পড়ে যায় যে প্রজন্মগুলো ধ্বংস হয়ে যায়। বন্ধুরা, তোমরা নিজেরা দেখেছ, আশেপাশে অনেক এমন পরিবার আছে যারা অনেক বছর ধরে ধ্বংসের পথে চলছে। তাদের প্রজন্ম উন্নতি করতে পারছে না। কারোর সন্তান হোঁচট খেয়ে পড়ে গেছে, কারোর সন্তানের হাত ঠিকমতো কাজ করছে না, কারোর দুর্ঘটনা হয়েছে, কারোর এমন রোগ হয়েছে যে বছর ধরে অসুস্থ পড়ে আছে। এসব সব ঘটে যখন আমাদের পরিবারের দেবতা দেবী আমাদের ওপর রাগান্বিত হয় বা তাদের অভিশাপ আমাদের পড়ে যায়। বন্ধুরা, কুল দেবতার রাগ কোনো গ্রহ বা বাস্তুদোষের কারণে নয়, বরং এগুলোর চেয়েও বেশি ভয়ঙ্কর মনে করা হয়, কারণ গ্রহের দোষ ধীরে ধীরে প্রভাব ফেলে, কিন্তু কুল দেবতার অভিশাপ সরাসরি গোত্রের ওপর আঘাত করে। কুলদেবতা কেন রেগে যান এটা তুমি জানো?
জানো না নিশ্চয়ই। এর সবচেয়ে বড় কারণ হল বন্ধুদের অবহেলা। হ্যাঁ, অবহেলা। বন্ধুদের পরিবার কুলদেবতার পূজা করা বন্ধ করে দেয় বা কোনো রীতি ভুলে যায়, কোনো নিয়ম ভাঙে কিংবা গোত্রের মন্দিরের অবমাননা করে, অথবা বাড়িতে দেবতার প্রতি সম্মান না দেখালে এ সবই কুলদেবতার রাগ জন্মায়। তুমি বারবার তোমার পবিত্র স্থানকে অশুদ্ধ করে ফেলছ, বছর বছর ধরে সেখানে পূজা অর্চনা করছ না, তোমার পূর্বপুরুষের দেবতার কাছে নিয়মিত যেতেও পারছ না। বন্ধু, যদি তুমি তোমার পূর্বপুরুষের দেবতাকে ভুলে যাও তাহলে কি হবে? বন্ধু, পরিবার হঠাৎ ছোট ছোট সমস্যায় পড়তে শুরু করবে। ছোট ছোট সমস্যা আসবে, বড় নয়। তোমার জীবনেও ছোটখাটো ঝামেলাও আসছে নিশ্চয়ই, যেমন কখনো টাকা পয়সার সমস্যা হবে, বাড়িতে ছোটখাটো
ঝগড়া হবে, ধীরে ধীরে তখন অসুস্থতাও দেখা দেবে। তারপর ধীরে ধীরে মানসিক চাপ বাড়বে। চাপ এত বেশি হবে যে মানুষ মৃত্যুর আগ্রহী বা অন্যকে ক্ষতিগ্রস্ত করতে উদ্গ্রীব হয়ে উঠবে হবে। শেষমেশ সম্পর্কগুলো ভেঙে পড়বে বন্ধু। আর মাঝে মাঝে তো ঘরে আত্মার ছায়াও বাড়তে শুরু করবে। ঘরের প্রধানও মানসিকভাবে ভেঙে পড়বে, তার সিদ্ধান্তগুলো বারবার ভুল প্রমাণিত হতে থাকবে, ঘরে নেশাও অনেক বেড়ে যাবে, এমনকি বাচ্চারাও নেশা করতে শুরু করবে। তারপর মানুষ যতই পরিশ্রম করুক তার সামনে আর কিছুই হবে না, সফলতা তার সামনে এসে ফিরে যাবে, মা লক্ষ্মী তার ঘরে কখনোই আসবে না। আর কিছু লক্ষণ বলি বন্ধু, ঘরের নারীদের উপরও প্রভাব পড়বে, খিটখিটে ভাব আসবে, চাপ বাড়বে, বারবার ঝগড়া হবে, গর্ভধারণে বাধা আসবে। মানে স্বামী স্ত্রী যতই চেষ্টা করুন না কেন বছর বছর সন্তান হবে না। অকারণে কাদার ইচ্ছে হবে, বাড়িতে যেই ব্যক্তি বারবার কাঁদবে বাড়িতে গভীর অশান্তি থাকবে। আর কিছু লক্ষণ বলি, বাচ্চাদের পথও বিকৃত হয়ে যায়, কেউ মাদক সেবন শুরু করে, কেউ ঋণের ফাঁদে পড়ে যায়, এমন বিপজ্জনক জিনিস হঠাৎ ঘটে যায়। বন্ধুদের বাচ্চারা পড়াশোনাতেও দুর্বল হয়ে পড়ে, জেদি হয়ে যায়, সমস্যায় জড়িয়ে পড়ে, বন্ধুদের ভুল সঙ্গীতে পড়ে যায়, চলে যায়, মনে হয় যেন কোনো অলৌকিক শক্তি তাদের ভাগ্যের সুতো টেনে নিচ্ছে, কিংবা বন্ধুদের কোনো আত্মার ছায়া বাড়িতে এসে পড়েছে। আরেকটু লক্ষণ বলি, বাড়িতে জিনিসপত্র ভাঙতে শুরু করে, বিশেষত কাঁচের বাসনপত্র বা পুজোর জায়গার আশেপাশে কোনো জিনিস পড়ে যায়। আর কিছু লক্ষণ বলি তো বন্ধুদের কুকুরটা হঠাৎ করে বাড়ির বাইরে জোরে জোরে ঘেউ ঘেউ করতে শুরু করে, কাঁদতে শুরু করে। পাখিদের বাসা, হ্যাঁ পাখিদের বাসা ছাদের ওপর অদ্ভুতভাবে বসে থাকা, রাতে বাড়িতে যেন একটা গর্তের মতো শ্বাসরুদ্ধকর অনুভূতি হওয়া, বাড়িতে মন লাগে না, এইসব লক্ষণ সাধারণ নয়, এগুলো হয় দেবতাদের নীরব রাগ বন্ধুদের। আর এই সংকেতগুলো যদি শুরুতেই বুঝে নিতে পারো তাহলে ভালো হতো, কারণ অনেকে এই শুরুতে সংকেতগুলো বুঝতে পারে না, আর তারপরে কুলদেবতাকে পূজা করে না, তাদের খুশি করে না, আর তারপর বন্ধুরা আসল বিপদ শুরু হয়, ঘরে শান্তি থাকে না। বন্ধুরা আমার কথা মনোযোগ দিয়ে শোনো, কুলদেবতার দয়া হলে ঘরে শান্তি থাকে, এমন বরকত আসে যে পরিবারের সবাই তাদের কাজেই উজ্জ্বল হতে শুরু করে। ছোট ব্যবসাতেও বড় লাভ হয়, চাকরিতে পদোন্নতি দেয়, ঘর হঠাৎ করে খুশির বৃষ্টি নামতে শুরু করে, চারপাশে আনন্দ ছড়িয়ে পড়ে, টাকা আসে, সম্পর্কগুলোতে ভালোবাসা বেড়ে যায়, সন্তান জন্ম নেয়, নারীরা খুশি হয়।
বাচ্চারা বুদ্ধিমান হয়ে ওঠে, ঘরের প্রতিটা কোনায় যেন আলোয় ভরে যায়। কুলদেবতার কৃপা এত তীব্র হয় বন্ধুরা যে মানুষ অসুখ থেকেও সুস্থ হয়ে যায়। পরিবারের সবাই একে অপরের সাথে খুব ঘনিষ্ঠ থাকে আর ঘরে একটা পবিত্র শক্তির অনুভূতি থাকে।
কিন্তু যখন সেই কুলদেবতা রেগে যান আমাদের থেকে, খারাপ লাগে, তখন সরাসরি ঘরের বাইরে সবকিছু উল্টে পাল্টে যায়। বন্ধুদের স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বেড়ে যাওয়া, ঋণ বাড়া, আদালতের ঝামেলা, বারবার চাকরি বদলানো, ব্যবসায় ক্ষতি হওয়া, বাড়িতে মৃত্যুর ছায়া মরমরানো, এই সবই সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার। বাড়ির বড়রা আর বাচ্চারা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। তার ওপর যখন পরিবারের দেবতা রেগে যান, তখন ভাগ্যের দরজা এমনভাবে বন্ধ হয়ে যায় যে মানুষ যতই চেষ্টা করুক সব বৃথা চলে যায়। যত কাজ করো না কেন কোনো ফল মেলে না। পরিবারের দেবতাকে খুশি করার একটা শক্তিশালী কিন্তু খুব সহজ উপায় আছে। চলুন আমি আপনাদের বলে দিই পরিবারের দেবতাকে কিভাবে প্রসন্ন করা যায়। প্রথমেই বন্ধুদের নিজের কুলদেবতার মন্দির খুঁজে বের করতে হবে। সেখানে যাও, প্রার্থনা করো, ভোগ অর্পণ করো, কুলের নিয়ম মেনে চলো। প্রতি পূর্ণিমায়, হ্যাঁ, প্রতি পূর্ণিমায় নিজের ঘরে কুল দেবতার নামে আগরবাতি জ্বালাও, দীপ প্রজ্বলন করো এবং তাদের ভোগ দাও। কুলদেবতার মধ্যে দুজন দেবতা থাকেন, একজন ভৈরবনাথজি এবং একজন আমাদের কুলদেবী। তাই কুলদেবতা আর কুলদেবী দুজনকেই আমরা খুশি রাখতে হবে, এই কথাটি মনে রেখো। বন্ধুদের কুলদেবী আর কুলদেবতার পূজা শুধু আগরবাতি বা দীপ জ্বালানো দিয়ে হয় না, এটা একটা বংশ পরম্পরা, প্রথা মেনে চলার মাধ্যমে হয়। বন্ধুদের অবশ্যই সপ্তাহে কমপক্ষে একবার কুলদেবতাকে দীপক জ্বালিয়ে দেওয়া উচিত, অথবা দিনে দিনে বাড়িতে একটা দিয়া কুলদেবতার নামে জ্বালাতে হবে। বাড়ির মন্দিরে কুলদেবতার দিকে, যা সাধারণত পূর্ব বা উত্তর পূর্ব দিক হয়, ওখানে ঘিয়ের দীপক দিতে হবে। কুলদেবতাকে চড়ানো ভোগ বাড়ির সব সদস্যকে প্রসাদ হিসেবে খাওয়াতে হবে। প্রতিদিন প্রসাদ সবাই মিলে খেতে হবে, যাতে বংশের শক্তি পুনরুজ্জীবিত হয়। যদি কুলদেবতার কোনো মন্দির গ্রামে থাকে, তবে বছরে একবার অবশ্যই সেখানে যেতে হবে এবং সেখানে গিয়ে নারিকেল, মিষ্টি, সাদা কাপড় অবশ্যই দিয়ে দেবেন এবং যেই নিয়ম আছে সেটা মেনে চলবেন। আপনার বড় বয়স্ক লোক থাকলে তাদের কাছে জিজ্ঞেস করুন। যদি বড় বয়স্ক কেউ না থাকে তাহলে পরিবারের যেই বড় আছে তার কাছে জিজ্ঞেস করুন। বন্ধুদের কাছ থেকে জেনে নিন আপনার কুলদেবীর স্থান কোথায়। যদি না জানেন তাহলে বাড়ির মধ্যেই তাদের জন্য একটা জায়গা ঠিক করে নিন। বাড়ির মধ্যেই তাদের জায়গা বানিয়ে সেখানে পূজা করুন, কিন্তু যতটা সম্ভব পরিবারে যোগাযোগ রাখুন। আপনার পরিবার ও গোত্রে
যারা যেখানে আছেন সবার সঙ্গে যোগাযোগ করুন এবং জিজ্ঞেস করুন আপনার কুলের জায়গা কোথায়, আপনার কুলদেবতা ও কুলদেবী কোথায়, ওখানে যাইবেন। যদি বেশি দূরে থাকে তবু বছরে অন্তত একবার তো অবশ্যই যাইবেন। কুলদেবতাকে সপ্তাহে অন্তত একবার প্রদীপ জ্বালিয়ে শ্রদ্ধা জানাবেন। আর বন্ধুদের একটা কথা মনে রাখবেন, কুলদেবতার রাগ পাওয়ার সবচেয়ে বড় কারণ ভুল করা, আর তাদের খুশি করা আসে স্মরণ রাখার মাধ্যমে। যদি বাড়িতে বিয়ে হয়, সন্তান জন্মায় বা বাড়িতে কোনো ভালো কাজ হয়, গৃহপ্রবেশ হয়, বড় কাজ হোক বা ছোটোখাটো কাজ, কুলদেবতাকে যদি আপনি মনে না রাখেন তাহলে তারা রেগে যাবেন। তাই এসব কাজের মাঝে কুলদেবতাকে সবসময় মনে রাখবেন। বাড়িতে যদি কোনো ভালো রেসিপি হয়, কোনো মিষ্টান্ন হয়, তাহলে পরিবারে থাকা কুলদেবতাকে ভোগ দিতে হয়। বন্ধুদের কুলদেবতাকে যদি মনে না করা হয় তাহলে তারা রেগে যাবেই। কুলদেবতার বিশেষ পূজা হয় অমাবস্যা বা পূর্ণিমার দিনে। বাড়ির একজন সদস্য মনি নিয়ে কুলদেবতার নাম নিয়ে দোয়া করে, আশীর্বাদ চায়। কুলদেবতাকে সবচেয়ে বেশি কী পছন্দ বন্ধুরা? কুলদেবতাকে সবচেয়ে বেশি যদি কেউ পছন্দ হয় তাহলে সেটা ছোট ছোট বাচ্চারা, বিশেষ করে ছোট ছেলে বাচ্চা। হ্যাঁ, ছোট বাচ্চা কুলদেবতাকে খুব খুশি করে, তাই যতটা সম্ভব ছোট বাচ্চাদের কাছ থেকে পূজা করান।
ছেলেই থেকে করাবেন সবচেয়ে আগে এবং ঘরের পুরুষদের ভালোভাবে পূজাপাঠ করা উচিত। অনেক সময় পুরুষরা পূজা থেকে দূরে থাকে, কিন্তু সবচেয়ে বেশি পুরুষদেরই পূজা করতে হয়। কুলদেবতাকে সন্তুষ্ট করতে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বিশেষ করে রান্নাঘর আর দেবস্থান সবসময় পরিষ্কার রাখা দরকার। কারণ বন্ধু, যখন এই জিনিসগুলো নষ্ট হয় তখন কুলদেবতা রেগে যান। কুলদেবতা খুব সংবেদনশীল এবং ঘরের নারীদের প্রতি বিশেষ দয়া দেখান। তাই দিনে একবার অবশ্যই তাদের জল দিন। অর্পণ করার চন্দন কর্পূর দিয়ে ধূপ দেখানো খুব শুভ মানা হয়। যদি পরিবারে ধারাবাহিক সমস্যা আসে তাহলে কুলদেবতার মন্ত্র জপ করা উচিত। মন্ত্র ছোট হোক বা বড়, কিন্তু ভক্তি নিয়ে করলে সঙ্গে সঙ্গে প্রভাব পড়ে। কুলদেবতাকে দেওয়া প্রসাদ স্বরূপ মিষ্টি ফল বা কোনো ক্ষীর হওয়া উচিত। এটা পবিত্রতার বংশবৃদ্ধির প্রতীক। আর বলি, কুলদেবতার পূজায় কখনো রাগ বা ঝগড়া করা যাবে না, না অশুদ্ধ খাবার তৈরি করা উচিত। অনেক সময় ঘটে বাড়িতে পূজা চলে, তখন মহিলারা জোরে জোরে কথা বলে বা পুরুষরা তাড়াহুড়ো করে ঝগড়া করে ফেলে। তাড়াহুড়ো করে ঝগড়া হওয়া উচিত নয়, বিশেষ করে পূজার সময়। যদি এমন করো তাহলে তোমার ভাগ্য সবসময় বন্ধুদের শেষ হয়ে যাবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কুলদেবতার রাগ পরিবারের সূর্য আর বৃহস্পতিকে।
যারা যেখানে আছেন সবার সঙ্গে যোগাযোগ করুন এবং জিজ্ঞেস করুন আপনার কুলের জায়গা কোথায়, আপনার কুল দেবতা ও কুল দেবী কোথায়, ওখানে যাইবেন। যদি বেশি দূরে থাকে তবুও বছরে অন্তত একবার তো অবশ্যই যাইবেন। কুল দেবতাকে সপ্তাহে অন্তত একবার প্রদীপ জ্বালিয়ে শ্রদ্ধা জানাবেন। আর বন্ধুদের একটা কথা মনে রাখবেন, কুলদেবতার রাগ পাবার সবচেয়ে বড় কারণ ভুল করা, আর তাদের খুশি করা আসে স্মরণ রাখার মাধ্যমে। যদি বাড়িতে বিয়ে হয়, সন্তান জন্মায়, বা বাড়িতে কোনো ভালো কাজ হয়, গৃহপ্রবেশ হয়, বড় কাজ হোক বা ছোটোখাটো কাজ, কুলদেবতাকে যদি আপনি মনে না রাখেন তাহলে তারা রেগে যাবেন। তাই এসব কাজের মাঝে কুলদেবতাকে সবসময় মনে রাখবেন। বাড়িতে যদি কোনো ভালো রেসিপি হয়, কোনো মিষ্টান্ন হয়, তাহলে পরিবারে থাকা কুলদেবতাকে ভোগ দিতে হয়। বন্ধুদের কুলদেবতাকে যদি মনে না করা হয় তাহলে তারা রেগে যাবেই। কুলদেবতার বিশেষ পূজা হয় অমাবস্যা বা পূর্ণিমার দিনে। বাড়ির একজন সদস্য মণি নিয়ে কুলদেবতার নাম নিয়ে দোয়া করে, আশীর্বাদ চায়। কুলদেবতাকে সবচেয়ে বেশি কি পছন্দ বন্ধুরা? কুলদেবতাকে সবচেয়ে বেশি যদি কেউ পছন্দ হয় তাহলে সেটা ছোট ছোট বাচ্চারা, বিশেষ করে ছোট ছেলে বাচ্চা। হ্যাঁ, ছোট বাচ্চা কুলদেবতাকে খুব খুশি করে। তাই যতটা সম্ভব ছোট বাচ্চাদের কাছ থেকে পূজা করান। ছেলে থেকে করাবেন সবচেয়ে আগে, এবং ঘরের পুরুষদের ভালোভাবে পুজো পাঠ করা উচিত। অনেক সময় পুরুষরা পুজো থেকে দূরে থাকে, কিন্তু সবচেয়ে বেশি পুরুষদেরই পুজো করতে হয়। কুলদেবতাকে সন্তুষ্ট করতে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বিশেষ করে রান্নাঘর আর দেবস্থান সবসময় পরিষ্কার রাখা দরকার। কারণ বন্ধু, যখন এই জিনিসগুলো নষ্ট হয় তখন কুলদেবতা রেগে যান। কুলদেবতা খুব সংবেদনশীল এবং ঘরের নারীদের প্রতি বিশেষ দয়া দেখান। তাই দিনে একবার অবশ্যই তাদের জল দিন। অর্পণ করা আর চন্দন কর্পূর দিয়ে ধূপ দেখানো খুব শুভ মানা হয়। যদি পরিবারে ধারাবাহিক সমস্যা আসে তাহলে কুলদেবতার মন্ত্র জপ করা উচিত।
মন্ত্র ছোট হোক বা বড়, কিন্তু ভক্তি নিয়ে করলে সঙ্গে সঙ্গে প্রভাব পড়ে। কুলদেবতাকে দেওয়া প্রসাদ স্বরূপ মিষ্টি, ফল বা কোনো ক্ষীর হওয়া উচিত। এটা পবিত্রতা আর বংশবৃদ্ধির প্রতীক। আর বলি, কুলদেবতার পূজায় কখনো রাগ বা ঝগড়া করা যাবে না, না অশুদ্ধ খাবার তৈরি করা উচিত। অনেক সময় ঘটে, বাড়িতে পুজো চলে, তখন মহিলারা জোরে জোরে কথা বলে বা পুরুষরা তাড়াহুড়ো করে ঝগড়া করে ফেলে। তাড়াহুড়ো করে ঝগড়া হওয়া উচিত নয়, বিশেষ করে পূজার সময়। যদি এমন করো তাহলে তোমার ভাগ্য সবসময় বন্ধুত্বে শেষ হয়ে যাবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কুলদেবতার রাগ পরিবারের সূর্য আর বৃহস্পতিকে
দুর্বল করে দেয়, যার ফলে বাড়ির পুরুষদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা কমে যায়, আর তখন তারা জীবনে বারবার হারিয়ে ফেলে। আর যদি কুলদেবতা শক্তিশালী থাকে তাহলে সূর্য খুশি থাকবে, সূর্য শক্তিশালী হবে, বৃহস্পতি জ্বলে উঠবে, চন্দ্রমা সমতুল্য থাকবে। আর এর মানে হল বাড়িতে টাকা আসবে, সম্মান বাড়বে, জ্ঞান বাড়বে, নতুন কিছু শুরু হবে আর সম্পর্কের মধ্যে মিষ্টতা আসবে। কুলদেবতাকে খুশি করার সবচেয়ে দ্রুত উপায় কি? জল চড়াও, আর সেই সময় পরিবারের সবাইকে নাম ধরে ডেকে বলো, হে কুলদেবতা, আমাদের বংশের রক্ষা করো, আমাদের বাড়ির থেকে সব বিপদ দূর করো, আর আমাদের ভাগ্যের দরজা খুলে দাও। তো বন্ধুরা, আমি যত কিছু বলেছি তা থেকে আপনি সহজেই বুঝতে পারবেন আপনার ওপর কুলদেবতার অভিশাপ আছে কিনা, আর যদি থাকে তাহলে তার কি প্রভাব পড়ছে আর কিভাবে আপনি তা থেকে মুক্তি পেতে পারেন সহজেই আমি সব বললাম। তো সবাইকে এরপর বন্ধুদের যদি কোনো জিনিস বুঝতে না পারেন তাহলে কমেন্টে জিজ্ঞেস করবেন। এখন পরের দেবতা হলেন পিতৃদেবতা। একদম মনোযোগ দিয়ে শুনবেন বন্ধুরা। দেখেন, পিতৃদেবতা খুব গভীর ধরনের দেবতা। শুধু গ্রহের প্রভাব নয়, প্রত্যেক ব্যক্তির ওপরেই একটা অদৃশ্য বোঝাও থাকে যা অনেক প্রজন্ম ধরে চলে আসছে। এটাকেই পিতৃ বলা হয়। অর্থাৎ পূর্বপুরুষদের আত্মারা যারা কোনো না কোনোভাবে তাদের বংশে রক্ষা করে এবং ভুল হলে শাস্তিও দেয়। যেমন আপনার বাবা আছেন, আপনি যদি কিছু ভুল করেন তাহলে তোমার বাবা তোমাকে শাস্তি দেবেন, বকা দেবেন, আর যখন তুমি ভালো করবে তখন লাড্ডু দেবে, আদর করবে আর তোমার প্রশংসাও করবে। একদম তেমনি আমাদের পিতৃদেবতারা। পিতৃদেবতা যদি খুশি হন তাহলে মানুষের জীবন ঝলমল করে ওঠে, গ্রহ তার ভাগ্যের সামনে ম্লান হয়ে যায়। কিছুই হোক না কেন, ভাগ্য যতই খারাপ হোক না কেন, ভাগ্য তো আলোর মতোই ঝলমল করবে। কিন্তু যখনই পিতৃদেবতা রেগে যান তখন ঘরে এমন অন্ধকার নেমে আসে যে হাজারো প্রদীপতা দূর করতে পারে না। বন্ধুদের দিনের আলো তার জীবনের অন্ধকার মুছে ফেলতে পারে না। পিতৃদোষ মানে পিতৃদেবতার অভিশাপ, যা জীবনের প্রতিটি ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। যেমন কারো কর্মের ওপর কারো নিয়ন্ত্রণ থাকা, যেমন পথে অদৃশ্য করে কাঁটা ছড়িয়ে থাকা, যেমন ভাগ্য প্রতিটি মোড়ে প্রতারণা করছে। পিতৃদেবতা তখনই রাগান্বিত হন যখন বংশে কেউ নিজের কাজের মাধ্যমে এমন ভুল করে যা তারা সহ্য করতে পারে না। যেমন বন্ধুরা, কারো বড় ব্যক্তির অপমান করছে, তুমি বারবার মা বাবার প্রতি খুব কঠোর হয়েছ, অনেকেই আছেন যারা তাদের মা, দাদি, দাদা
বাবা মাকে অনেক কষ্ট দেয়, তাদের বারবার কাঁদায়, অথবা শেষকৃত্য বা শ্মশানকর্মে কোনো ভুল হয়ে যেতে পারে বা ওগুলো ঠিকমতো করা না যেতে পারে, তাদের তর্পণ ঠিকমতো করা না যেতে পারে, দান পুণ্যের অভাব হতে পারে বা পরিবারের প্রধান ব্যক্তি পথে ভুল যেতে পারে, ঘরেই লতাগ্রস্ত হওয়া, ছোট ছোট বাচ্চাদের কান্নাকাটি করানো, এই সব কারণে পিতৃদোষ হয়। বন্ধুরা, মনে রাখবেন, শ্রাদ্ধকালে তর্পণ না করা, মৃত্যুর পরও মৃত ব্যক্তির তর্পণ না করা পিতৃদোষের কারণ হয়। যারা পিতৃদেবতা, অর্থাৎ ধরুন আপনার দাদা, যারা এখন আর আপনার সঙ্গে নেই, তাদের পছন্দ অনুযায়ী আপনি কাজ করেছেন কিনা এটাই গুরুত্বপূর্ণ। কিন্তু যা পছন্দ ছিল না সেটা যদি তুমি করো, তাহলে তোমার বাবা তোমার ওপর রেগে যাবেন, তোমার দাদাও তোমার ওপর রেগে যাবেন। যদিও তিনি এই পৃথিবী থেকে চলে গেছেন, তার শক্তি এখনও তোমার ওপর ছায়ার মতো আছে, কিন্তু যখন তিনি রেগে যাবেন সেই ছায়া তোমাকেও ধ্বংস করতে পারে। পূর্বপুরুষদের রাগের প্রথম লক্ষণ কি আমি বলছি? প্রথম লক্ষণ হলো টাকা একদম এসে বন্ধ হয়ে যাবে, আসলেও ঠেকে না, কাজ মেলে কিন্তু সফলতা মেলে না, সুযোগ আসবে কিন্তু সবই হাতছাড়া হয়ে যাবে। তুমি যত ভালো করো না কেন সব কিছু বাধা পাবে, কিন্তু শেষ পর্যন্ত কাজটা শেষ হবে না, সবটাই খারাপ হয়ে যাবে, যেন কোনো অদৃশ্য শক্তি সেটা থামিয়ে দিয়েছে। তারপর বন্ধুরা, বাড়ির নারীদের ওপরও প্রভাব পড়বে, গর্ভধারণের সমস্যা হবে, গর্ভপাত হতে পারে, বাচ্চা তার স্বাস্থ্যে দুর্বলতা আসবে, নারীদের মধ্যে মানসিক চাপ থাকবে, হঠাৎ অসুস্থতা, পরিবারের বৌমা মেয়েদের জীবনে অদ্ভুত ধরনের বাধা, এগুলো সবই পিতৃদোষের লক্ষণ। বন্ধুদের বাড়িতে মৃত্যুর ছায়া নেমে আসবে, হঠাৎ করে কোনো তরুণ মারা যেতে শুরু করবে, অনেকেই অসুস্থ হয়ে পড়বেন, কারো কারো ক্ষেত্রে এমন রোগ হবে যেগুলো লক্ষ্মীমের মতো, কিডনি, হার্ট, বুর্দার মতো রোগ, অ্যাক্সিডেন্টে হাত পা হারানো, কণ্ঠস্বর চলে যাওয়া, কোমায় পড়া, এমন রোগ হলে বুঝে নাও পিতৃদোষ আছে। বন্ধুরা, যদি কেউ এমন রোগে বারবার ভুগছে তাহলে বুঝে নাও 10-15 বছর ধরে এটা চলতে পারে, আর মানসিক রোগও আনতে পারে। এই সবই পিতৃদোষের ইঙ্গিত। বন্ধুদের বংশ থেমে যাওয়া মানে বংশ এগোচ্ছে না, পুরো পরিবারের সন্তান হচ্ছে না, মানে ঘরেই পুত্র সন্তান নেই, বিয়েতে বাধা আসবে, সম্পর্ক ভেঙে যাবে, নতুন প্রজন্ম এগোতে পারবে না। তো বন্ধুরা, জ্যোতিষও এটাই বলে, যখন পিতৃদেবতা রুষ্ট হন তখন কুণ্ডলিতে সূর্য আর রাহু মুখোমুখি হয়। বন্ধুরা, চন্দ্র অস্থির হয়ে ওঠে, আর এর মানে হল ঘরে অশান্তি, রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখা, পূর্বপুরুষদের উপস্থিতি অনুভব হওয়া, বারবার ঘুম ভাঙা, ঘরে কখনো কখনো কেউ দৌড়াচ্ছে মনে হবে, কেউ কাঁদছে শোনা যাবে, এমন কিছু লক্ষণ আসবে। কারো কাঁদার আওয়াজ শোনা যাবে, বাচ্চারা বলবে আমি কাউকে দেখেছি, বড়রাও বলবে আমি কারো ছায়া দেখেছি, এমন অদ্ভুত ঘটনা ঘটতে থাকবে। বন্ধুদের কখনো কখনো কাঁচ ভেঙে যাবে, বাতি নিভে যাবে, এগুলো সবই সংকেত। পিতৃদেবতা বুঝিয়ে দেন যে তুমি ভুল হয়েছ, তুমি ওই ভুলগুলো ঠিক করো, আর যখন আমরা ভুলগুলো ঠিক করব তখন সব আবার ভালো হয়ে যাবে। তাই চিন্তা করো না বন্ধুরা, পিতৃদেবতা যখন খুশি হন তখন মানুষের পুরো জীবনই বদলে যায়। ভালো করে দেখো, মন দিয়ে শোনো। যখন পিতৃদেবতা সন্তুষ্ট হন তখন মানুষের জীবনে এমন এক গতি আসে, এমন এক উন্নতি হয় যে ঘরের সাধারণ মানুষটাও উচ্চতায় পৌঁছে যায়। ব্যবসা বাড়ে, টাকা আসতে শুরু করে, সন্তানরাও পড়াশোনায় ঝকঝকে হয়ে ওঠে, বাড়িতেও পরিস্থিতি শান্তিপূর্ণ থাকে, আর প্রত্যেক কাজ বাধা ছাড়া সম্পন্ন হয়।
কিন্তু যখন পিতৃদেবতা রেগে যান, তখন পরিবার একটা অদৃশ্য কুয়াশায় আটকে যায়। এমন একটা জায়গা যেখান থেকে বের হওয়া খুব কঠিন, অনেক কঠিন। যেমন একটা পাথরের ওপর জন্মানো কাঁটা তুলে ফেলা কঠিন, ঠিক ততটাই কঠিন এই অবস্থা। এখন কি করবেন ভালো করে শুনুন। কি করতে হবে, কিভাবে পিতৃদেবতাদের খুশি করা যায় আমি আপনাকে বলছি। সবচেয়ে ভালো উপায় যা আপনার পিতৃদেবতাদের ভালো লাগে সেটা করতে শুরু করুন। যদি আপনার পিতৃদেবতা, হ্যাঁ, যারা আপনার সঙ্গে আর নেই, তাদের কোনো কিছু পছন্দ ছিল, ধরুন আপনার দাদাজি ছিলেন, তারা এখন তোমার সঙ্গে না থাকলেও তোমার শিকড় দাদার সঙ্গে জড়িত, যেটা দাদা পছন্দ করতেন না সেটা করাটা বন্ধ করে দাও। তোমার দাদাকে যাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, অর্থাৎ তোমার দাদিকে কোনো ক্ষতি করো না, তাদের কষ্ট দিও না, তাদের সব সময় খুশি রাখো, তাহলে তোমার দাদাও নিজে খুশি থাকবেন। বাচ্চাদের কষ্ট দিও না, ঘরে ভুল কাজ করো না, এর বাইরে দান পুণ্য নিয়মিত করতেই হবে। শনিবারে বন্ধুদের কুকুরকে, হ্যাঁ শনিবারে কুকুরকে বিস্কুট খাওয়াতে হবে, বা বাড়িতে রুটি বানিয়ে দুধ আর রুটি কুকুরের ছোট ছোট বাচ্চাদের খাওয়াও। কালো কুকুরকে আপনি রুটি খাওয়ান। প্রতি শনিবার এটা নিয়ম করে ফেলুন, কুকুরদের খাওয়ানো আর মাছেদের খাওয়ানো। এই পুণ্য বন্ধুরা সরাসরি আপনার পূর্বপুরুষদের কাছে পৌঁছায়। আর যদি আপনার পূর্বপুরুষরা কোনো সমস্যায় থাকেন, তাহলে আপনাদেরও সেই সমস্যা থেকে মুক্তি মিলবে আর তাদেরও। গৌরক্ষালয়ে গিয়ে চারা খাওয়ান, গোমায়ের যত্ন নিন, শুধু এটাই করলেই হয়। আর যদি হাসপাতালে কেউ রোগী থাকে তাহলে তার সাহায্য করতে পারেন, আর যদি সাধ্যে আসে তাহলে ভালো করে তার তর্পণ করুন। আর যদি আপনার কোনো পিতৃদেবতার সাধ্য বা তর্পণ বাকি থাকে তাহলে হরিদ্বার গিয়ে তাদের ক্রিয়াকর্ম সম্পন্ন করুন। আছে তো ওখানে, যান আর ওই কাজ করুন। তাই ওদের অস্থি বিসর্জন দিন। এই কাজ আগে করে ফেলুন, তারপর দান পুণ্য করুন। তো বন্ধুরা, এরা দুটা প্রধান দেবতা ছিল। আমি আপনাদের এই ভিডিওতে বলেই দিয়েছি, সাপ দেবতাও আছে, কিন্তু সেটা নিয়ে অন্য কোনো ভিডিওতে জানাবো। আপাতত এরা দুটা প্রধান দেবতা। এই দেবতাদের থেকেই বন্ধুরা সবকিছু হয়, আর এদের থেকেই সবকিছু ধ্বংস হয়। তো এই ভিডিওতে যে তথ্য দেওয়া হয়েছে সবই সঠিক তথ্য। কোনো প্রশ্ন বা সমস্যা থাকলে কমেন্টে জানাবেন, আমাকে জিজ্ঞাসা করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।